হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় এসএসসি দু হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু শর্ট সিলেবাস প্রকাশ হয়েছে। তো ইতিমধ্যে আমরা বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্রর সিলেবাস প্রকাশ করেছি। এখন আমরা দেখব ইংরেজি দ্বিতীয় পত্রের যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস, এই সিলেবাসটা দেখো কি বলছে, receive syllabus for S S C examination two thousand twenty six. মানে তোমরা যারা এবছর নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো তারা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবা এবং দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য তোমাদের কিন্তু নাইনে এক বছর চলে গেছে অন্যান্য টপিকগুলো পড়ে নতুন কারিকুলামের বই পড়ার পর। এখন কিন্তু আবার সরকার তোমাদের আগের সেই পুরাতন কারিকুলামে ফিরে আসছে, এই জন্য তোমাদের জন্য এক বছরে যাতে করে তোমরা সিলেবাসটা কাভার করতে পারো, এই জন্য কিন্তু সরকার তোমাদের জন্য সংক্ষিপ্ত একটা পূর্ণবিন্যাসকৃত সিলেবাস প্রকাশ করছে। তো চলো আমরা সবার আগে দেখি তোমাদের ইংরেজি সেকেন্ড পেপারের মার্ক ডিস্ট্রিবিউশন বা মান বন্টনটা, যে তোমাদের কি কি আসবে এবং কত মার্কে আসবে, একটু খেয়াল করো তোমরা। হ্যাঁ, এখানে বলা হয়েছে দেখো কোশ্চেন নং, তোমাদের এক নং কোশ্চেন, এক নং কোশ্চেন থাকবো গ্যাপ ফিলিং উইথ ক্লু, মানে উপরে তোমার একটা বক্স থাকবো, বক্সের মধ্যে তোমার আর্টিকেলস, প্রিপোজিশন, ভার্বস, হ্যাঁ এরকম তোমার হলো কিছু ক্লু দেওয়া থাকবে এবং এই ক্লু থেকে তোমার হলো গ্যাপগুলো পূরণ করতে হবে। এখানে দশটা গ্যাপ দেওয়া থাকবে, দশটা গ্যাপে প্রত্যেকটা এক করে মোট দশ মার্ক, মোট হলো দশ মার্ক। এরপর হলো দুই নাম্বার, দুই নং কোশ্চেন নং দুই, কোশ্চেন নং দুই তোমার থাকবে টেবিল। দেখো টেবিল, টেবিল তোমার হলো পাঁচটা, তোমার হলো লাইন কমপ্লিট করতে হবে পাঁচটা, এক এক করে পাঁচ মার্ক। এবার আছে রাইট ফর্ম অফ ভার্বস, দেখো এখানে কিন্তু দশ মার্ক, তোমাদের রাইট ফর্ম অফ ভার্বসে দশটা মার্ক থাকবো। তোমার উপরে বক্সের মধ্যে তোমার কি করব, দশটা ভার্ব বেস ফর্ম দেওয়া থাকবো, ওখান থেকে তোমার নিয়ে নিয়ে এই ভার্বগুলো পূরণ করতে হবে। এখানে দশটার জন্য এক এক করে দশ মার্ক। এরপর চার নাম্বার আছে চেঞ্জিং সেন্টেন্স। দেখো চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে কিছু কিছু টপিকস বাদ দিয়ে দিয়েছে, যে যে টপিকস গুলো আছে এখানে বলে দিয়েছে affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, এই কটা টপিকস তোমরা চেঞ্জিং সেন্টেন্সে তোমরা প্র্যাকটিস করবে। দেখো affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, compound, complex. এরপর কোশ্চেন নাম্বার পাঁচ, তোমাদের পাঁচ নাম্বার কোশ্চেন আসবো ট্যাগ কোশ্চেন। দেখো ট্যাগ কোশ্চেন পাঁচটা পাঁচ মার্ক। এবার কোশ্চেন নাম্বার ছয়, তোমাদের ছয় নম্বরে কোশ্চেন আসবে suffix and prefix, suffix and prefix, এখান থেকে তোমার হলো পাঁচটার জন্য পাঁচ মার্ক। এবার সাত নম্বরে প্রিপোজিশন, তোমাদের প্রিপোজিশন আসবে পাঁচটা, পাঁচটার জন্য পাঁচ মার্ক। এবার আট নাম্বার আছে কানেক্টর অথবা লিঙ্কিং ওয়ার্ডস, কানেক্টর অথবা লিঙ্কিং ওয়ার্ডস, এখান থেকে তোমার পাঁচটা এক এক করে পাঁচ মার্ক। এবার আছে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, মানে তোমার ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, দাড়ি, কমা, ফুল স্টপ, এই পাঞ্চুয়েশন তোমাদের নয় নাম্বার কোশ্চেনে থাকবে, এখান থেকে তোমার হলো পাঁচ মার্ক। এবার রাইটিং পার্ট তোমার হলো চল্লিশ মার্ক, এই চল্লিশ মার্ক কিন্তু তোমার প্যারাগ্রাফ আসবে একটা, একটা প্যারাগ্রাফে দশ মার্ক। এবার হলো ইমেল, অথবা অ্যাপ্লিকেশন, ইমেল অ্যাপ্লিকেশন যেটা আমরা বলি ফর্মাল লেটার, এখান থেকে থাকবে দশ মার্ক। এবং তোমাদের শর্ট কম্পোজিশন আছে, কম্পোজিশনে বিশ মার্ক। কম্পোজিশনে কিন্তু হিউজ মার্ক দিছে তোমাদের, কম্পোজিশনে বিশ মার্ক। তার মানে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা আশা করি তোমরা বুঝতে পারছো। এক নম্বরে filling gaps filling with clue, এক নম্বর কোশ্চেনে দশ মার্ক, টেবিল পাঁচ mark, right form of verbs দশ মার্ক, চেঞ্জিং সেন্টেন্স এখান থেকে শুধু assertive, negative, sorry affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, compound, complex, এগুলো topics, tag question, suffix and prefix, preposition, connector অথবা লিঙ্কিং ওয়ার্ডস, এরপর হলো তোমার প্রিপোজিশন এন্ড ক্যাপিটালাইজেশন, এগুলো টপিকস পড়বা। এরপর রাইট এই রাইটিং পার্ট থেকে প্যারাগ্রাফ, ফর্মাল লেটার, অ্যাপ্লিকেশন এবং তোমার হলো কম্পোজিশন, এই করে টপিকস। এখন আমরা দেখি যে কোন কোন টপিকসের কোন কোন ভাবে ক্লাস দিয়েছে। দেখো এখানে এখানে কিন্তু তারা বিস্তৃত আলোচনা করছে। আমরা দেখি ইংলিশ সেকেন্ড পেপার, এখানে বলছে receive syllabus for S S C examination two thousand twenty six English first paper. বলছে কি দেখো অ্যাডজেক্টিভ পড়তে কইছে, তোমার যে এক নম্বরে যে উইথ গুলোটা তোমার দিবে এখান থেকে কোন কোন টপিকস থেকে তোমার থাকবে। দেখো আর্টিকেলস থাকবো, ডিটারমিনার্স থাকবো, ডিগ্রি থাকবো, এরপর হলো verb of tense, regular and irregular, irregular verb থাকবো, বি ভার্ব থাকবো, ফিনিট ভার্ব থাকবো, এখন এই সকল টপিকস নিয়ে থাকবো, অ্যাডভার্ব এন্ড অ্যাডভার্বাল থাকবো, প্রিপোজিশন থাকবো, সেন্টেন্স থাকবো। এই তো প্যারাগ্রাফ ট্যাগ কোশ্চেনের মধ্যে এইসব টপিকস গুলোই থাকবো। এইগুলো তোমার ইংলিশ সেকেন্ড পেপারের short syllabus. আশা করি তোমরা বুঝতে পারছো। আসলে ইংলিশ সেকেন্ড পেপার তোমরা এদিকটা না দেখা তোমরা এই যে মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখলে আমার মনে হয় সবচেয়ে ভালো, এখান থেকে তোমরা খুব ভালো বুঝবা। এখান থেকে তোমরা ভালোভাবে খেয়াল করো তাহলে তোমাদের এটা কিন্তু পুরোপুরি হয়ে যাবে। দেখো আমি একটু ছোট করে এখান থেকে দেখো গ্যাপস ফিলিং উইথ ক্লোজ, এখান থেকে দশটা মার্ক থাকবে। এই এটা এই যে এই টপিকটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, এই টপিকটা ভালো করে বুঝলেই তোমরা কিন্তু সিলেবাসটা পুরোপুরি বুঝে যাবে। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও তোমাদের আর কোন কোন বিষয়ে সিলেবাস লাগবে, এবং তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও যাতে পরবর্তী ভিডিও তোমরা সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা কিন্তু দু হাজার ছাব্বিশ সালের এসএসসি সকল বিষয়ের সাজেশন এখানে আমরা আপলোড দেবো, এবং অবশ্যই তোমরা ফেসবুক পেজ ফলো দিয়ে রাখো, তোমরা ফেসবুকেও চাইলে এই সকল ইনফরমেশনগুলো পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।